সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো আজকে ওয়েদারটা দেখো, পুরো মেঘলা আকাশ। আর দেখো, এ দেখো তোমাদেরকে তো দেখিয়েছিলাম আমি এখানে ধনে পাতা লাগিয়েছি আর লাউ গাছ, আর এদিকে ফুলের কটা গাছ লাগিয়েছি। তোমাদেরকে তো দেখিয়েছিলাম আগে, তখন একটু একটু করে বেরোচ্ছিল, তোমরা দেখেছিলে। এখন প্রায় কিন্তু ভালো বেরিয়ে গেছে গাছগুলো। তো গাছগুলো ভালো বেরোলে কি হবে, আমাদের এখানে মানে কি বলবো, এত হনুমান আসে, হনুমানে এত বিরক্ত করে, এত জ্বালাতন করে যে দেখো সব গাছগুলোকে খেয়ে নিয়ে চলে গেছে, সব গাছের পাতা টাতা ছিঁড়ে খেয়ে নিয়েছে। আর এই ফুলটা যে তোমরা দেখতে পাচ্ছ, তো এই ভিডিওটা করার দুদিন পরে আমি একদিন দুপুরে খেয়ে দিয়ে ঘুমাচ্ছিলাম, আর হনুমান এসে ব্যাস আমার ওই বড় ফুলটা তুলে নিয়ে চলে গেছে। বাকি গাছগুলোকে সব একদম পুরো একদম ন্যাড়ামোড়া করে দিয়ে চলে গেছে। এইরকম একটা ব্যাপার, হনুমানের জ্বালায় কিছুই করতে পারি না, কোনো গাছই লাগানো যায় না, কিচ্ছু করা যায় না। তো যাই হোক যাই হোক দেখো আমি এখন তোমাদেরকে দেখালাম যে গাছগুলোর অবস্থা দেখো। তো তারপরে একটু ঘরে আসলাম, ঘর থেকে এসে আবার আমি চলে যাচ্ছি ছাদের ওপর। এখন আমি কাজ করেছি, মানে কাজ করছিলাম ঘরের কাজ, তোমরা দেখতেই পারলে বাসন টাসন ওগুলো রাখা আছে। জামা কাপড়টা আগে কেচেছি, কেচার পরে জামা কাপড়টা মেলে দিয়ে আসবো, তার কারণ আজকে সেরকম রোদ নেই আর শুকনো হবে না, সেই কারণে একটু তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে নিলাম, কারণ আরও বেশি দেরি হলে আর কিন্তু জামা কাপড়গুলো শুকনো হবে না, এমনিতেই শুকনো হবে না, আর আরও দেরি করলে কিন্তু আরোই শুকনো হবে না, সেই জন্য কিন্তু জামা কাপড়গুলো আমি কেচে নিলাম। তো কেচে নেওয়ার পরে আমি কিন্তু এখন ছাদে নিয়ে চলে আসলাম। আর তো দেখো অন্যদিন ছাদের মধ্যে কত রোদ থাকে, আজকে কিন্তু একদমই রোদ নেই, পুরো মেঘলা আকাশ, কুয়াশায় ভরা। যাই হোক, তো রোদ না হলেও কি করা যাবে, রোজকার কাজ তো করতেই হবে, তাই না? জামা কাপড় কাচা, বাড়ির কাজ, সেগুলো তো রোজকার কাজ করতেই হবে, কিচ্ছু করার নেই। মেঘলা থাক আর রোদ থাক, যাই থাক না কেন, সেই কাজগুলো কিন্তু করতে হবে। তো যাই হোক, সেই মতো কিন্তু আমিও কাজগুলো করে নিচ্ছি। দেখো এখানে জামা কাপড়গুলো সব আমি নিয়ে এসেছি কেচে। তো নিয়ে আসার পরে আমি কিন্তু এখানে একটা একটা করে মিলে দিচ্ছি, আর মেলার আগে একটু একটু করে মানে ভালো করে আর একটু করে নিগড়ে নিচ্ছি, আর যাতে জলটা পুরো ঝরে যায় আর তারপর তাতে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় জিনিসগুলো। তো সেই জন্য কিন্তু আমি এখানে ভালো করে নিংড়ে আবার মেলে দিচ্ছি।
তো যাই হোক, আমাদের এদিকে মানে প্রচণ্ড হনুমান আসে, হনুমান এসে সব কিছু মানে নষ্ট করে দেয়। এমনকি ঘরেও ঢুকে যায় গিয়ে, মানে ঘরের যদি দরজা টরজা খোলা থাকে ঘরে ঢুকে গিয়ে মানে কোনো কিছু খোলা থাকলে খাবার দাবার বা যা কিছু পাবে হাতের সামনে সব কিছু কিন্তু কিন্তু নিয়ে চলে যায়। আমাদেরও একদিন ঘরে ঢুকে গেছিলো। আর তো এরকমই করে, প্রচণ্ড বিরক্ত করে। ওদের জন্য কোনো কিছুই বাইরে রাখা যায় না। আর গাছগুলো তো বাইরেই রাখতে হবে, তাই না? গাছগুলো তো আর ঘরের ভেতর রাখা যায় না। তো কি আর করা যাবে? তো গাছগুলোকে ওইভাবে শুধু ভেঙে চুরে শেষ করে দেয়। তো যাই হোক, তারপরে কদিন পর কিন্তু আমার বড়মশাই গাছগুলোকে গাছগুলোকে মশারি খাটিয়ে দিয়েছে। মানে মানে কী করবো, ছেঁড়াছুড়ি কিছু তো নেই, আর তার জন্য আমার বড়মশাই ভালো মশারি ভালো মশারিটাকে নিয়ে আর কি গাছের মানে গাছের মধ্যে আর কি দিয়ে দিয়েছে, মানে ওখানে ওখানে আর কি খাটিয়ে দিয়েছে। আমি বলছি এটা তো ভালো মশারি, তুমি কেন এটা নিয়ে নষ্ট করছো? ও বলছে নষ্ট করছি না, গাছগুলোকে বারবার খেয়ে নিচ্ছে, সেই জন্য আমি মশারি দিয়ে ঘিরে রেখেছি যাতে ওরা আর মানে না মুখ দেয় আর যাতে না ছিঁড়ে দেয়, তার জন্য মশারিটাকে আমি এ করে দিচ্ছি। তো মশারি তো কী আর করা যাবে। তো যাই হোক, বরমশাই কিন্তু সেই মতো মশারিটাকেই ওখানে ঘিরে রেখে দিয়েছে, তো কী আর করা যাবে। তো তারপর দেখো আমি এখানে জামা কাপড়গুলো সব ভালো করে নিংড়ে নিংড়ে মিলে দিচ্ছি। এখন আমার সকালে রান্না কমপ্লিট হয়ে গেছে, সকালে রান্না টিফিন সব কিন্তু আমার হয়ে গেছে। তো বরমশাই কিন্তু খাবার দাবার নিয়ে চলে গেছে কাজে। আর এখন আমার কাজ এই যে জামা কাপড়গুলো মিলে দিচ্ছি, মিলে দেওয়ার পরে কিন্তু আমি গিয়ে বাসনগুলো মাজবো, তারপর কিন্তু আমি স্নান দান করে নেবো। ব্যাস, তারপরে আমার কাজ শেষ। স্নান দান করে পুজো টুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো, ব্যাস কাজ শেষ। তো তো দেখো আমার কিন্তু জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এবার আমি ক্লিপগুলো লাগিয়ে দিচ্ছি, কারণ হাওয়াতে পড়ে যাবে তো জামা কাপড়গুলো, সেই জন্য। আর ছাদের মধ্যে তো ঝাড় দেওয়া হয় না সেভাবে, আর ধুলো টুলো নোংরা টোংরা পড়ে আছে, তো ভিজে জামা কাপড় ছাদের মধ্যে পড়ে গেলে সব নোংরা হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি ক্লিপ লাগিয়ে দিলাম। তো দেখো, তো তারপর দেখো আমি এখন নিচে চলে যাব, আর যাওয়ার পরে বাকি কাজগুলো করব। তো যাই হোক, আর তো দেখো সব কিছু মিলে দিলাম এখানে। আর তো এখন আমি নিচে চলে যাব। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে কোনো একটা নতুন ভিডিও নতুন ভিডিওর সাথে। তো এভাবেই তোমরা পাশে থেকো, ভালোবাসা দিও। টাটা বন্ধুরা।